নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলার ওপর কিন্তু কমলা সতর্কতা বেড়েছে। কোন কোন জেলায় থাকছে কমলা সতর্কতা তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে আজ কিন্তু থাকতে চলেছে ভারী বৃষ্টি, যেটা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের ভারতীয় মৌসম ভবন। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, ভারতীয় মৌসম ভবন কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে এবং এই নিম্নচাপ চলে যাওয়ার পরে আবারও কিন্তু নতুন করে নিম্নচাপ সিস্টেম আসছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে টানা 5 দিন বৃষ্টি থাকবে এবং তাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে। কতটা পরিবর্তন ঘটেছে তা কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে এবং আবহাওয়া সম্পর্কিত সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু পাঞ্জাব এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে, এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে, এবং 3 নম্বর ঘূর্ণাবর্তটি রয়েছে পূর্ব আসাম এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় লোয়ার ও মিডল ট্রপোস্ফেরিক লেভেলে। এবং বলা হয়েছে একটি অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু মারাঠওয়াড়া থেকে মান্নার অবধি রয়েছে এবং দ্বিতীয় অক্ষরেখাটি রয়েছে ঝাড়খণ্ড থেকে আসাম অবধি বিস্তৃত। এবং এই যে 5টি সিস্টেম আছে তার জেরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে। এবং এখানে কিন্তু বলা হয়েছে আজ বিক্ষিপ্ত থেকে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকতে পারে, বজ্র ঝড় থাকতে পারে এবং 40 থেকে 50 কিলোমিটার থেকে 60 কিলোমিটার অবধি ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ও পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তারই সাথে আমাদের পশ্চিমবঙ্গ, ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার এই 4টি রাজ্যে কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা পূর্ব ভারতবর্ষের মধ্যে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে মৌসম ভবনের তরফ থেকে। এবং এখানে বলা হয়েছে বিচ্ছিন্ন থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকবে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে 18 এপ্রিল, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং হেভি রেনফল, এখানে কিন্তু বলা হয়েছে ভারী বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে 18 তারিখ। আমি কিন্তু এর আগেও বলেছিলাম যে 18 তারিখ কিন্তু সবথেকে বেশি বৃষ্টি থাকবে। তবে গতকাল কিন্তু বিভিন্ন জায়গায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ও ঝড় হয়েছে এবং এরই সাথে কিন্তু অরুণাচল প্রদেশ এবং তারই সাথে আসাম, মেঘালয়তেও কিন্তু 20 থেকে 22 ও 23 তারিখ বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 18 তারিখ থেকে 20 ও 22 তারিখ অবধি বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে বজ্র ঝড় থাকবে, বজ্রপাত থাকবে, যেটা কিন্তু বিহারে থাকবে 18 তারিখ অর্থাৎ আজ। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে যে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির থেকে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে কর্ণাটকাতে এবং তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা, মাহে এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে আগামী 7 দিন। এবং এরই সাথে বলা হয়েছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটি কিন্তু বর্তমানে সক্রিয় রয়েছে ইরান এবং তার পার্শ্ববর্তী এরিয়ায়, এবং এই পশ্চিমী ঝঞ্ঝার জেরেই কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে হিমালয়ের যেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আগামী 20 থেকে 21 তারিখ অবধি বৃষ্টি হতে পারে। এবং এরই সাথে কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু তাপমাত্রা নামবে, কিছু কিছু জায়গায় তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু তাপপ্রবাহের কন্ডিশন থাকতে পারে রাজস্থানের ওপর, যেটা 18 তারিখ আজ থাকতে পারে, এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকতে পারে মারাঠওয়াড়া, মধ্য মহারাষ্ট্রতে, যেটা কিন্তু 18 থেকে 21 তারিখ অবধি থাকতে পারে। এবং এখানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। এবং ফোরকাস্ট ম্যাপ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কমলা সতর্কতা থাকছে, তার সাথে ভারী বৃষ্টি থাকছে, এবং বিহারে কিন্তু সরি ঝাড়খণ্ডে কিন্তু কমলা সতর্কতা থাকছে ও বিহারেও কমলা সতর্কতা কিন্তু থাকছে, এবং তার সাথে কিন্তু সিকিম ও আমাদের উত্তরবঙ্গেও কিন্তু কমলা সতর্কতা থাকছে। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এখানে কিন্তু বলেছে ভারী বৃষ্টি, তুষারপাতের সম্ভাবনা থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকলেও তুষারপাত থাকবে না। এবং এপাশে কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। তবে এখানে কিন্তু তুষারপাত বলতে কিন্তু শুধুমাত্র জম্মু কাশ্মীরের দিকেই হতে পারে এবং অন্য কোনো জায়গায় কিন্তু তেমন কোনো তুষারপাতের সম্ভাবনা নেই। এবং এখানে কিন্তু বলা হয়েছে থান্ডার স্কোয়াল থাকতে পারে, অর্থাৎ এইসব বজ্রপাত থাকতে পারে, এবং 70 থেকে 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে বিহারের ওপর, হরিয়ানা, দিল্লি, উত্তর কর্ণাটকাতে থাকতে পারে, এবং 40 থেকে 50 কিলোমিটার থাকতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, হিমাচল প্রদেশ অবধি, এবং 60 কিলোমিটার অবধি ঝোড়ো হাওয়া থাকতে পারে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং উত্তরবঙ্গের ওপর কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং তাপপ্রবাহ থাকবে রাজস্থানে, যেটা কিন্তু আজকের ক্ষেত্রে বলা হয়েছে। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, তার সাথে কিন্তু ওড়িশা, ঝাড়খণ্ড ও বিহারের ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে, বজ্রঝড় থাকছে, বৃষ্টির পরিমাণ কিন্তু আগামীকাল থেকে কমে যাবে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু আগামীকাল থাকবে না। শুধুমাত্র বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকতে পারে তুলনামূলকভাবে আমাদের দক্ষিণবঙ্গের তুলনায়। এবং এপাশে কিন্তু আমাদের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশে কিন্তু হলুদ সতর্কতা থাকবে, যেটা কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে না, বজ্র ঝড় বৃষ্টির জন্য কিন্তু সতর্কতা থাকছে। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আবারও কিন্তু 20 তারিখ ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আসাম, মেঘালয় এবং এপাশে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার উপর কিন্তু বজ্রঝড় ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকবে যেটা কিন্তু 20 তারিখ অবধি থাকছে। এবং আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু 20 তারিখ, তার সাথে 21 তারিখ অবধি যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা থাকছে। এবং 22 তারিখ থেকে কিন্তু নিউট্রাল ওয়েদার থাকছে। 22 তারিখ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশ এইসব জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে 22 তারিখের দিকে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে যদি আমরা দেখি আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুদিন কম থাকবে। তারপরে কিন্তু আবারও 29 তারিখ দেখিয়েছিলাম আমরা বৃষ্টি, তবে 28 তারিখ থেকে কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে। তো কি পরিবর্তন ঘটেছে সেটা আমরা পরে দেখাবো, প্রথমে দেখে নেব।